মালদা জেলার মুচিয়া অঞ্চলের দুর্জয় সংঘের এবারে কালীপুজো প্যান্ডেলের থিম করেছিল মা।
মা
মা শব্দটি হলো এই পৃথিবীর সবচেয়ে দামি, যার সঙ্গে কোনো কিছুরই তুলনা করা চলে না।
মি মা
মা হলেন এমন একজন যিনি অন্য সবার স্থান নিতে পারেন, কিন্তু একজন মায়ের স্থান কখনো কেউ নিতে পারে না।
কিন পৃথিবীতে
পৃথিবীতে একজন মাই পারেন নিঃস্বার্থভাবে তার সন্তানদের ভালোবাসতে।
হয়
হয়তো ভগবান স্বয়ং পৃথিবীতে আসতে পারেনি বলেই সবাইকে একটা করে মা দিয়েছে। মা বলতে শুধু একজন নারী নয়, গোটা জগৎ সংসারকেই বোঝায়।
মা জননীয়
জননীয় জন্মভূমি স্বর্গের থেকেও বড়। মা দুর্গার যাওয়ার সাথে সাথে যেমন মা কালীর আগমন ঘটেছে, সেই রকমই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনো না কোনো রূপে মায়ের ছায়া সকলের ওপর থাকবে।
মা সে আ
আমাদের প্যান্ডেলের প্রতিটা কোনায় রয়েছে হাতের কাজের ছোঁয়া।
আ
আমাদের ক্লাবের প্যান্ডেল ভিজিট কারা কারা করেছো কমেন্ট করে অবশ্যই জানাবে, না করলে আজকেই চলে আসো মুচিয়া অঞ্চলের দুর্জয় সংঘ ক্লাবে।
আর আর।
প্যান্ডেলটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও।